বাংলাদেশে তাদের ভোটার কার্ড রয়েছে, বাংলাদেশে গিয়েও তারা ভোট দেয়, বাংলাদেশে জমি সম্পত্তি রয়েছে, এই দেশেও তাদের জমি সম্পত্তি রয়েছে, এই দেশেও তারা ভোট দিচ্ছে। এদেরকে তো লাথি মেরে ভারত থেকে তাড়াতে হবে, এই রাজ্য থেকে তাড়াতে হবে। এরা কেন আমাদের দেশের সরকারকে নির্বাচিত করবে, আমাদের রাজ্যের সরকারকে নির্বাচিত করবে? এদের তো কোনো অধিকারই নেই। এদের ভোটে নির্বাচিত সরকার চুরি করবে, দুর্নীতি করবে, আর আমাদের ছেলে মেয়েদের চাকরি চলে যাবে, আমাদের ছেলে মেয়েরা রাস্তায় বসে ধর্ণা দেবে, আমাদের ছেলে মেয়েরা পুলিশের লাঠি খাবে, পুলিশের লাথি খাবে। এটা তো আমরা মেনে নেব না। নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla। আপনারা জানেন গতকালকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের ট্রাইব্যুনাল জুলাই গণহত্যার অভিযোগে ফাঁসির সাজা শুনিয়েছে। কিন্তু শেখ হাসিনা বর্তমানে ভারতে রয়েছে। ওই যে 5ই আগস্টে শেখ হাসিনা ভারতে এসে আশ্রয় নিয়েছিল, এখনও তিনি ভারতেই আছেন। আজকে সকালে দেখলাম পশ্চিমবঙ্গের এক অশিক্ষিত মাদ্রাসা ছাপ স্বঘোষিত সাংবাদিক প্রশ্ন তুলেছে, শেখ হাসিনাকে যদি ভারত সরকার আশ্রয় দিতে পারে, শেখ হাসিনাকে যদি ভারত সরকার শরণ দিতে পারে, তাহলে বাংলাদেশ থেকে আসা অবৈধ লক্ষ লক্ষ মুসলমান রোহিঙ্গাদেরকে কেন ভারত সরকার শরণ দেবে না, আশ্রয় দেবে না? কেন ভারত সরকার তাদেরকে তাড়াতে চাইছে?
শুভেন্দু অধিকারী প্রতিনিয়ত বলেন যে বাংলাদেশি মুসলমানদের এ রাজ্য থেকে তাড়ানো হবে, দেশ থেকে তাড়ানো হবে, রোহিঙ্গা বাংলাদেশি মুসলমানদের তাড়ানো হবে বলে প্রতিনিয়ত তিনি এসআইআর নিয়ে ভয় দেখাচ্ছেন, মানুষকে আতঙ্কিত করছেন। আমি আজকে শুভেন্দু অধিকারীর সাংবাদিক সম্মেলনে ছিলাম। আমি বিরোধী দলনেতার সাংবাদিক সম্মেলনে প্রশ্ন করেছিলাম যে আপনি প্রতিনিয়ত বলছেন যে বাংলাদেশি মুসলমানদের তাড়ানো হবে, শেখ হাসিনা তো বাংলাদেশি মুসলমান, তাকে কবে তাড়াবেন? তার প্রশ্নের জবাবে, সেই প্রশ্নের জবাবে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি বলেছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
আপনি বলছেন বাংলাদেশি মুসলমানদের তাড়াবেন, তা শেখ হাসিনাকে তাড়াবেন না? শেখ হাসিনাকে তাড়াবেন না? বাংলাদেশি মুসলমান তো উনি।
না, উনি তো ভারতবর্ষে, ওকে স্যাটিসফাইড করতে হবে। তা ভারতবর্ষে উনি বৈধভাবে আছেন, রাজনৈতিক আশ্রয় চেয়েছেন, ভারত রাজনৈতিক আশ্রয় দিয়েছে। ভারত এর আগে বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে আশ্রয় দিয়েছে। আপনার দলাই লামা, আমাদের বুদ্ধিস্টদের গুরুদেব দলাই লামাকে ভারত আশ্রয় দিয়েছে। ভারত সবসময় আশ্রয় দেয়। আমি তাদের তাড়াতে বলছি, যারা ভিসা নিয়ে এসেছেন আর ফিরে যাননি, বাংলাদেশি মুসলিম, আর যারা মমতা ব্যানার্জির দয়ায় কাঁটাতারের বেড়া না থাকার জন্য ঢুকে পড়েছেন, তাদের তাড়াতে বলছি। তাড়াতে তো এখন পারবো না, নাম কাটতে বলছি। আর ফেসবুকের দৌলতে লাভ জেহাদ করে এখানে এসে বিয়ে টিয়ে করে ফেলেছেন, বাবার নাম বদলে শ্বশুরের নামকে বাবার নাম করে ফেলেছেন, তাদেরকে আমি এসআইআর এ নাম কাটতে বলছি।
শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনলেন, তিনি রীতিমতো এড়িয়ে গেলেন। তিনি বললেন তিনি রাজনৈতিক আশ্রয় প্রার্থী, তার জন্য ছাড় আছে। তাহলে সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের জন্য কি ছাড় নেই? তাহলে গরিব মানুষদের উপরে তিনি বুলডোজার চালাতে চান? এই প্রশ্ন কিন্তু উঠছে। আর শেখ হাসিনার বেলা এক নিয়ম, আর গরিব মুসলমানদের জন্য আর এক নিয়ম, এই প্রশ্ন কেন? আসলে তার পুরো বক্তব্য, তাদের পুরো প্রক্রিয়া সমস্ত কিছুই কিন্তু রাজনৈতিক উদ্দেশ্য। আর সেই রাজনৈতিক উদ্দেশ্য পূরণ করার জন্য তারা প্রতিনিয়ত বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা ফোহিঙ্গা বলে প্রতিনিয়ত চালায়। কিন্তু এই পশ্চিমবাংলার মাটিতে কত রোহিঙ্গা আছে? ভারত সরকারের দাবি অনুযায়ী গোটা ভারতবর্ষে মাত্র 40,000 রোহিঙ্গা রয়েছে। গোটা দেশে মাত্র 40,000 রোহিঙ্গা। এটা আমার কথা নয়, ভারত সরকারের দেওয়া রিপোর্ট। আর শুভেন্দু অধিকারী প্রতিনিয়ত তিনি বলতে থাকেন যে ভারতবর্ষে নাকি কোটি কোটি রোহিঙ্গা রয়েছে।
শুভেন্দু অধিকারী একেবারে সঠিক কথাই বলেছেন, শেখ হাসিনা তো অবৈধ অনুপ্রবেশকারী না। শেখ হাসিনাকে ভারত সরকার আশ্রয় দিয়েছে। শেখ হাসিনা একটা রাষ্ট্রের প্রধান, একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী ছিল। ভারত সরকার শেখ হাসিনাকে সরকারিভাবে আশ্রয় দিয়েছে। শেখ হাসিনা কিন্তু অবৈধভাবে তার কাটা পার করে ভারতে অনুপ্রবেশ করেনি। শেখ হাসিনার ভারতে ভোটার কার্ড নেই, রেশন কার্ড নেই, আধার কার্ড নেই। শেখ হাসিনা ভোট দেয় না ভারতবর্ষে। শুধু শেখ হাসিনা নয়, আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরাই ভারতবর্ষে বর্তমানে রয়েছে এবং তাদের উপরে ভারত সরকারের নজরদারিও রয়েছে, ভারতীয় গোয়েন্দা সংস্থার নজরদারি রয়েছে তাদের গতিবিধির উপরে। তারা কেউ কিন্তু ভারতের ভোটার না, তাদের ভারতের রেশন কার্ড নেই, আধার কার্ড নেই, ভোটার কার্ড নেই, পাসপোর্ট নেই ভারতীয়। তারা ভারতের রাজনৈতিক শরণার্থী। ভারত সরকার তাদেরকে শরণ দিয়েছে, আমাদের রাষ্ট্রের স্বার্থ রয়েছে সেই কারণেই শরণ দিয়েছে। প্রথমে আপনাদেরকে যে বিষয়টা বুঝতে হবে সেটা হচ্ছে, ভারতীয় সেনাবাহিনী গিয়ে কিন্তু বাংলাদেশে ঢুকে শেখ হাসিনাকে উদ্ধার করে নিয়ে আসেনি। শেখ হাসিনাকে ভারতে দিয়ে গেছে বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের বিমান বাহিনী। বাংলাদেশের বিমান বাহিনীর বিমানে চেপে ভারতে এসে আশ্রয় নিয়েছে শেখ হাসিনা। ভারতীয় সেনাবাহিনী বা ভারতীয় বিমান বাহিনী গিয়ে কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে ঢুকে উদ্ধার করে নিয়ে আসেনি, এটা আপনাদেরকে বুঝতে হবে। ভারত সরকার শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, শেখ হাসিনাকে নিরাপত্তা দিয়েছে। শেখ হাসিনা যতদিন ইচ্ছা ভারতে থাকবে। আর এটা নতুন নয়, এর আগেও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভারত সরকার আশ্রয় দিয়েছে, তখন তো মোদী সরকার ছিল না। তিব্বতের দালাই লামাকেও ভারত সরকার আশ্রয় দিয়েছিল, শরণ দিয়েছিল। এই বিষয়টার সঙ্গে বাংলাদেশ থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারী মুসলমান রোহিঙ্গাদের বিষয়টাকে গুলিয়ে ফেললে তো হবে না। বাংলাদেশ থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারী মুসলমান রোহিঙ্গারা আমাদের রাজ্যে এসে আমাদের জমি দখল করছে, জমির দাম বেড়ে যাচ্ছে, আমাদের দেশের গরিব ছেলে মেয়েদের হক মেরে খাচ্ছে। যেই সরকারি চাকরির ওপরে আপনার সন্তানের অধিকার রয়েছে, যেই রেশনের ওপরে আপনার অধিকার রয়েছে, আপনার সন্তানের অধিকার রয়েছে, এই দেশের এই রাজ্যের গরিব মানুষের অধিকার রয়েছে, সেই অধিকার এরা মেরে খাচ্ছে। আধার কার্ড বানিয়ে, রেশন কার্ড বানিয়ে ভুয়ো এরাও রেশন তুলে নিচ্ছে। আমাদের ট্যাক্সের টাকায় খেয়ে, আমাদের ট্যাক্সের টাকায় পড়ে, আমাদের ট্যাক্সের টাকায় সমস্ত রকম সুযোগ সুবিধা নিয়ে, সরকারি হসপিটালে চিকিৎসা নিয়ে এরা দুটো তিনটে করে বিয়ে করবে, 8টা 10টা করে বাচ্চা পয়দা করবে, তারপরে পশ্চিমবঙ্গের জনবিন্যাস বদলে দেবে, পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি বদলে দেবে। আর শুভেন্দু অধিকারী কোনোদিনও বলেনি বা বিজেপির কোনো নেতা কোনোদিনও বলেনি যে পশ্চিমবঙ্গে 1 কোটি রোহিঙ্গা রয়েছে। শুভেন্দু অধিকারী বলেছে 1 কোটি অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে, মৃত ভোটার রয়েছে, সব মিলিয়ে 1 কোটির বেশি নাম বাদ যাবে, এই কথাটা শুভেন্দু অধিকারী বলেছে। রোহিঙ্গাদের কথা বলেছে, বাংলাদেশ থেকে আসা অবৈধ মুসলমানদের কথা বলেছে, শুধু রোহিঙ্গাদের কথা বলেনি। রোহিঙ্গা তো অবশ্যই আছে, বাংলাদেশ থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারী মুসলমানরাও রয়েছে, যারা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে তাদের ভোটার কার্ড রয়েছে, বাংলাদেশে গিয়েও তারা ভোট দেয়, বাংলাদেশে জমি সম্পত্তি রয়েছে, এই দেশেও তাদের জমি সম্পত্তি রয়েছে, এই দেশেও তারা ভোট দিচ্ছে। এদেরকে তো লাথি মেরে ভারত থেকে তাড়াতে হবে, এই রাজ্য থেকে তাড়াতে হবে। এরা কেন আমাদের দেশের সরকারকে নির্বাচিত করবে, আমাদের রাজ্যের সরকারকে নির্বাচিত করবে? এদের তো কোনো অধিকারই নেই। এদের ভোটে নির্বাচিত সরকার চুরি করবে, দুর্নীতি করবে, আর আমাদের ছেলে মেয়েদের চাকরি চলে যাবে, আমাদের ছেলে মেয়েরা রাস্তায় বসে ধর্ণা দেবে, আমাদের ছেলে মেয়েরা পুলিশের লাঠি খাবে, পুলিশের লাথি খাবে। এটা তো আমরা মেনে নেব না। এইসব অশিক্ষিত মাদ্রাসা ছাপ স্বঘোষিত সাংবাদিক কোথা থেকে সাংবাদিকতা শিখেছে জানি না, বুম হাতে নিয়ে কথা বললেই সাংবাদিক হওয়া যায় না। এদের কথাতে দেশ চলবে না, এদের কথাতে রাষ্ট্র চলবে না। এইসব বাংলাদেশে অবৈধ অনুপ্রবেশকারী মুসলমানদেরকে দেশ থেকে লাথি মেরে বের করে দেওয়া হবে। পারলে তোরা কিছু করে নিস। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন। আর এই বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।